যিনি 50টি বছর তাফসীর করে গিয়েছেন, আল্লামা দেলাওয়ার হুসাইন সাঈদী, তারে পর্যন্ত এই ক্ষমতার জন্য শহীদ পর্যন্ত করেছে, ঠিক কিনা মুসলমান? সেদিন এই ভয়াবহ পরিস্থিতিতে যখন আমলনামাগুলা খুলবে, খোলার সাথে সাথে দেখবে আমার বদ আমলগুলো, আমার নেক আমলগুলো, আমার বড় গুনাহগুলো, আমার ছোটগুলা গুনাহ, বিন্দু থেকে বিন্দু কোনো জিনিস ফেরেশতা লিখতে বাকি রাখে নাই। একদম ছোট থেকে ছোট গুনাহগুলাও লিখেছে, আবার বড় থেকে বড় গুনাহগুলাও লিখেছে। লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। 50, 60, 70 বছরের জিন্দেগি কেমন করে আপনি কাটালেন, কেমন করে আপনি আপনার হায়াতের সময়গুলো পার করলেন, প্রত্যেকটা সময়ের জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে জবাবদিহিতা করতে হবে। শুধুমাত্র তাই নয় মুসলমান, এই 50, 60, 70 বছর জিন্দেগির ভিতরে আপনি আপনার হায়াতের সময়গুলা ভালো কাজে কাটালেন নাকি খারাপ কাজে কাটালেন, আমার আল্লাহ তাআলা ফেরেশতাদের মাধ্যমে লিপিবদ্ধ করে রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রত্যেকটা মানুষদের দুই কাঁধে দুইটা ফেরেশতা আমি আল্লাহ তাআলা সেট করে দিয়েছি, যে ফেরেশতাদের নাম হলো কিরামান কাতিবিন। এক ফেরেশতা আপনার নেক আমল লেখে, অন্য ফেরেশতা আপনার বদ আমল লেখে। শুধুমাত্র লেখে তা নয়, কিয়ামতের ময়দানে আপনার হাতে সে আমল নামা দেবার জন্য সেটাকে সুন্দর করে সংরক্ষিত করে রেখে দেয়। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে শোন, কিয়ামতের ওই কঠিন অন্তিম মুহূর্তে, ভয়াবহ মুহূর্তে যখন আমল নামাগুলা বান্দাদের হাতে দেওয়া হবে, যে সমস্ত বান্দারা বদ আমলওয়ালা হবে তাদের হাতে যখন আমলনামা দেওয়া হবে তাদের কি ভয়াবহ করুণ পরিস্থিতি হবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিলেন। আল্লাহ তাআলা বলেন, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া। রব্বুল আলামিন বলছেন, সেদিন ওই কিয়ামতের ময়দানে যখন জাহান্নামী বান্দাদের বাম হাতে আমলনামাগুলা দেওয়া হবে, হাত সামনের দিকে দিলেই কিন্তু আমলনামা দেওয়া হবে না। সেদিন জাহান্নামী বান্দাদের বুকটাকে বুকের ভিতর দিয়ে বাম হাতকে ঢুকায়া পিছন দিক থেকে আগে বের করা হবে।
অতঃপর বদ আমলওয়ালাদেরকে বদ আমলের খাতাগুলা বান্দাদের হাতে দেওয়া হবে। যখন পিছনের দিকে হাত ঢুকিয়ে আমল নামাগুলা দেওয়া হবে, তখন বান্দা আল্লাহকে ডাকবে, রব্বুল আলামিন আল্লাহ, আপনি যা আমার হাতটারে ভিতর দিয়া ঢুকায়া অপর পাশ দিকে দিয়া এরপরে আমার হাতে আমল নামা দিলেন, আমি কেমন করে আমল নামাগুলো পড়ব? রব্বুল আলামিন তখন ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলবে, ও ফেরেশতা, আমার বান্দা আমল নামা পড়তে চায়, অতএব তার ঘেটিটারে ধইরা সুন্দর করে মটকায়া পিছনের দিকে ঘুরায়া দাও, যেন তারা আমল নামা পড়তে পারে। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম ও যশোরের মানুষ, একটু বিবেক দিয়ে চিন্তা করবেন, শুধুমাত্র আলোচনাগুলা কাংসুক করে চলে যাবেন না, একটু চিন্তা করে দেখবেন আমার আল্লাহ তাআলা কি ভয়াবহ পরিস্থিতির কথা উল্লেখ করে দিয়েছেন। সেদিন যখন বাম হাতে আমলনামাগুলা দেওয়া হবে, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি ফায়াকুলু ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, যখন বান্দাগুলা আমলনামা হাতে পাবে তখন চিৎকার করে বলবে, আহা, এই আমলনামা যদি আমার হাতে আজকে না দেওয়া হতো। ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ভালো করে বুঝেন, ওই কিয়ামতের ময়দানে যদি এই কথা বলে আজকে আমার আমলনামা যদি আমার হাতে না দেওয়া হতো তাহলে কত ভালো হতো, এই কথা কি আর আমার আল্লাহ তাআলা শুনবে? শুনবে? কখনো শুনবে না। সেদিন এই ভয়াবহ পরিস্থিতিতে যখন আমলনামাগুলা খুলবে, খোলার সাথে সাথে দেখবে আমার বদ আমলগুলো, আমার নেক আমলগুলো, আমার বড় গুনাহগুলো, আমার ছোটগুলা গুনাহ, বিন্দু থেকে বিন্দু কোনো জিনিস ফেরেশতা লিখতে বাকি রাখে নাই। একদম ছোট থেকে ছোট গুনাহগুলাও লিখেছে, আবার বড় থেকে বড় গুনাহগুলাও লিখেছে। লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। সেদিন তাকিয়ে দেখবে আমলনামার ভিতরে ছোট থেকে ছোট গুনাহও লেখা বাকি রাখে নাই। সেদিন তাকিয়ে দেখবে বড় থেকে বড় কোন আমল সেগুলাও লিখতে বাকি রাখে নাই। সেদিন আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ, এই আমলনামা বোধহয় আমার না, ফেরেশতারা ভুল করে অন্য জনের আমলনামাগুলো আমারে দিয়ে দিছে। তখন আল্লাহ তাআলা বলবেন, না রে বান্দা, না না, তোর আমলনামা তোরেই দেওয়া হয়েছে। তখন বদ আমলওয়ালারা বলবে, ওগো আল্লাহ, তাহলে মনে হয় তোমার ফেরেশতারা ভুল করে আমার নামে অতিরিক্ত মাত্রায় গুনাহ লিখে ফেলছে।
আমার আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, না না, আমার ফেরেশতা গুনাহ তোমারে ভুল করে লেখে নাই, তুমি যা করছো তাই লেখছে। তখন বান্দা বলবে, না না আল্লাহ, তোমার ফেরেশতা ভুল লিখেছে, অতএব এই আমলনামা আমার নয়। আমার আল্লাহ তাআলা বলবে, ঠিক আছে বান্দা, তাহলে তোমার জবানটারে বন্ধ করে দিলাম। সেদিন এই মুখের জবান আমার আল্লাহ তাআলা বন্ধ করে দিবেন, হাতের জবানগুলো খুলে দিবেন, চোখের জবানগুলা খুলে দিবেন, পায়ের জবানগুলা খুলে দিবেন, প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের জবানগুলা আমার আল্লাহ তাআলা খুলে দিবেন। আমার আল্লাহ তাআলা বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আমার আল্লাহ তাআলা বলেন, বান্দা শোনো, সেদিন তোমার জবানটারে বন্ধ করে দেওয়া হবে, হাতের জবানটারে খুলে দেওয়া হবে। সেদিন হাত সাক্ষী দিতে থাকবে, আল্লাহ আমি হাত দিছিলাম তুমি ভালো কাজ করার জন্য, কিন্তু তোমার বান্দা আমি হাত দিয়ে ভালো কাজ করে নাই, অন্যজনের প্রতি জুলুম করেছে, নির্যাতন করেছে, অন্যজনের উপরে ইচ্ছা মতো নিজের শক্তি খাটিয়েছে, এই হাত দিয়া ভালো কোনো কাজ করে নাই, এই হাত দিয়ে যত নাপাকি আর গুনাহের কাজ আছে সেই কাজগুলা করেছে, এই হাত দিয়ে অন্য পরনারীর সাথে চ্যাটিং আর ফ্যাটিং করেছে, গুনাহ করেছে, যা মন চাইছে দুনিয়ার জমিনে তাই করছে। ওগো মালিক আল্লাহ তাআলা, আমি হাত দিয়ে তারা সঠিকভাবে ব্যবহার করে নাই, অতএব আমি হাত সাক্ষী দিলাম, কিয়ামতের ময়দানে আজকে তোমার এই বান্দা দুনিয়ায় থাকা অবস্থায় আমি হাত দিয়ে বিভিন্ন গুনার কাজে লিপ্ত রেখেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে কিয়ামতের ময়দানে যখন আমলনামাগুলো হাতে চলে আসবে তখন তারা বলতে থাকবে, ওয়ালাম আদরি মা হিসাবিয়া, আহা আজকে আমাদের হিসাব যদি না হতো, ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া, দুনিয়াতে যে আমাদের মৃত্যু হয়েছিল ওই পর্যন্তই যদি শেষ হয়ে যেত, জান্নাত জাহান্নাম বলতে আর যদি কিছু না থাকতো, এই হিসাব বলতে যদি কিছু না থাকতো, আহারে কতই ভালো হতো। ইয়া লাইতাহা কানাতিল কাদিয়া মা আগনা আন্নি মালিয়া, সেদিন যাদের টাকা পয়সা ধন সম্পদ দুনিয়ায় থাকা অবস্থায় ছিল তারা চিৎকার করে করে বলবে, আহারে আজকে তো আর কোনো সম্পদগুলা কাজে আসে না। আহারে দুনিয়ায় থাকা অবস্থায় দিনকে দিন বলি নাই, রাতকে রাত বলি নাই, মাথার ঘাম পায়ে ফেলে ফেলে টাকা অর্জন করেছিলাম, আজকে বুঝি সেই টাকা আর কোনো কাজে আসবে না। যারা দুনিয়ায় থাকা অবস্থায় ক্ষমতাধর ছিল তারা সেদিন বলতে থাকবে, হালাকা আন্নি সুলতানিয়া। সেদিন তারা চিৎকার করে করে বলতে থাকবে, আহা, দুনিয়ার সেই ক্ষমতা আমাদের আজকে কোনো কাজে আসতেছে না। দুনিয়ায় থাকা অবস্থায় এই ক্ষমতা আদায় করবার জন্য মানুষকে মানুষ বলে মনে করি নাই, যখন যারে মন চাইছে তারে খুন করছি, গুম করছি, ঠিক না বেঠিক? ও মুসলমান, আল্লাহর গোলাম, এই দুনিয়ায় থাকা অবস্থায় যখন ক্ষমতা ছিল, এই ক্ষমতার জন্য মানুষকে মানুষ মনে করি নাই, সামান্য ক্ষমতা পাওয়ার জন্য মানুষকে হত্যা করেছি, গুম করেছি, খুন করেছি। আলেমকে আলেম হিসাবে আলেমের চোখে দেখি নাই, সম্মান মর্যাদা দেই নাই, ক্ষমতার জন্য আলেমকে জেলখানায় ভরেছি, ঠিক কেনা মুসলমান? ভরে নাই বিগত 16 বছর 17 বছরে এই ক্ষমতার জন্য কত আলেমকে তারা কষ্ট দিয়েছে, জুলুম করেছে, নির্যাতন করেছে। যিনি 50টি বছর তাফসীর করে গিয়েছেন আল্লামা দেলাওয়ার হুসাইন সাঈদী, তারে পর্যন্ত এই ক্ষমতার জন্য শহীদ পর্যন্ত করেছে, ঠিক কিনা মুসলমান? এই জন্য আমার আল্লাহ তাআলা দুনিয়ায় থাকা অবস্থায় সতর্ক করছে, হালাকা আন্নি সুলতানিয়া, বান্দা এই ক্ষমতা দিয়ে সেদিন কিয়ামতের ময়দানে পার পাইতে পারবা না। খুদুহু ফাগুল্লু, তোমাদেরকে সেদিন জাহান্নামের বেড়ি পরায়া তোমাদেরকে ফেরেশতারা টানতে টানতে জাহান্নামের ভিতরে নিক্ষেপ করবে। এই জন্য মুসলমান ইমানদার, হুজুর চলে আসছেন, আমি আর ইয়ে করবো না, আমি শেষ করে দিচ্ছি। তবে আলোচনার সার মর্ম যেটা আপনাদেরকে আমি বুঝাইতে চাইছি যে এই দুনিয়ায় থাকা অবস্থায় নিজেদের আখেরাত গুছাইয়া নিয়ে যান, নয়তো কেয়ামতের ময়দানে আল্লাহর কাছে ধরা খাইবেন। মাল দিয়েও ছাড় পাওয়া যাবে না, ক্ষমতা দিয়েও ছাড় পাওয়া যাবে না। আল্লাহর কাছে পরিচয় চলে দুইটা, একটা হলো নেক আমলওয়ালা আর একটা হলো বদ আমলওয়ালা। যদি নেক আমলওয়ালা হইতে পারেন তাহলে আপনার জন্য কি আছে ভাই? আল্লাহর জান্নাত। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দুনিয়ায় থাকা অবস্থায় আখেরাতের সামান গুছিয়ে আল্লাহর বাড়ি জান্নাতে যাবার তৌফিক দান করেন, পড়েন আমিন।